যেই ঘরে একটি সুরা বেশি বেশি তালাবাত করা হবে সেই ঘরের ভিতরে আমার আল্লাহ রহমত এবং বরকত নাজিল করে দিবেন আপনার ঘরের ভিতরে আমার আল্লাহ কখনো দিবেন আল্লাহ যদি এই বেশি করতে পারেন কি একটা কাঁচা মরিচের জন্য অন্য কোনো মানুষের কাছে গিয়ে আপনি অনুসন্ধান করতে হবে না আল্লাহ পাক আপনাকে গাইবি ভাবে আমার আল্লাহ আপনাকে সাহায্য ফর্মাইবেন সাহায্য করবেন কারণ মনে রাখতে হবে আল্লাহর হাবিবশ্বরী মদিনার কামলিওয়ালা নবী বলেন ও আমার সাহাবিনা শোনা তোমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের মহা কোরআনকে যদি তোমরা শেফা হিসাবে গ্রহণ করো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ওসিলায় আমার আল্লাহ তোমাদেরকে শেফা দান করবেন এমন বিশ্বাস আত্মবিশ্বাস আমাদের থাকতে হবে রাখতে হবে আমার মোহতারাম হাজিরিন এই সুরাটা আপনারা বেশি বেশি পড়বেন সুরাতুল এখলাস আপনার গড়ে গড়ে যদি বেশি বেশি তালাবাদ করা হয় সুরাতুল এখলাসের বদলতে আল্লাহ পাক